কে দেব শুভশ্রী জুটি এই জন্মে না শুভশ্রী তার নাম থেকে দেবকে সরাতে পারবে না আমি আমার নাম থেকে শুভশ্রীকে সরাতে পারবো।
এই জন্মে শুভশ্রী তার নাম থেকে আমাকে সরাতে পারবে না। হ্যাঁ ভিউয়ার্স, এবার প্রাক্তন প্রেমিকা শুভশ্রীকে উদ্দেশ্য করে একই বললেন দেব। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসের প্রতিবেদন থেকে জানা যায়, সম্প্রতি এক সাক্ষাৎকারে দেব জানান, শুভশ্রীর নামের পাশ থেকে তার নাম সরানো যাবে না।
এই জন্মে না শুভশ্রী তার নাম থেকে দেবকে সরাতে পারবে।
দেব বলেন, আমি ওরকম জায়গায় যেতামই না যেখানে জানতাম শুভশ্রী থাকবে বা শুভশ্রীর সঙ্গে দেখা হবে। তারপরও আমাদের নিয়ে চর্চা হয়েছে। এটা সত্যি যে এই জন্মে না শুভশ্রী তার নাম থেকে দেবকে সরাতে পারবে, না আমি আমার নাম থেকে শুভশ্রীকে সরাতে পারবো। আমরা দুজনেই দুজনকে আমাদের নাম থেকে সরাতে পারবো না, সেটা হচ্ছে অন স্ক্রিন জুটি হিসেবে। দেব আরও বলেন, কারণ একটা প্রজন্ম একটা সময় আমাদের সঙ্গে ছিল, আজ তারা বড় হয়েছে, কিন্তু ভক্ত হিসেবে আমাদের ভুলেনি, আমাদের সিনেমা ভুলেনি। চোখের জলে গানটি এখনো প্রচুর মানুষ শোনে। এই গানটা বেঁচে থাকলে দেব শুভশ্রী এমনি বেঁচে থাকবে। সবশেষে অভিনেতা বলেন, দেব শুভশ্রী শুধু ব্যক্তিগত জীবনের জন্য বিখ্যাত হয়নি, আমরা আমাদের কাজের জন্য খ্যাতি পেয়েছিলাম। আমরা এমন এমন কাজ দিয়েছি যা ইতিহাস হয়ে রয়েছে। তাই এই জন্মে না শুভশ্রী তার নাম থেকে দেবকে সরাতে পারবে, না আমি আমার নাম থেকে শুভশ্রীকে সরাতে পারবো। একটা সময় টলিউড সুপারস্টার দেবের সঙ্গে শুভশ্রীর প্রেমের সম্পর্ক ছিল ওপেন সিক্রেট। এ জুটি দর্শক জনপ্রিয়তাতেও ছিল তুঙ্গে, কিন্তু কোনো এক অজানা কারণে তাদের সম্পর্ক ভেঙে যায়। সম্পর্ক ভাঙার মুহূর্তে এই জুটি 2015 সালে সর্বশেষ অভিনয় করেছিলেন ধূমকেতু সিনেমায়। সিনেমার কাজ 2013 সালে শুরু হয়, 2 বছর সিনেমার শুটিং চলে, কিন্তু শেষে একাধিক কারণে ছবিটির মুক্তির পথে হাঁটতে পারেনি। অবশেষে দীর্ঘ 9 বছর পর প্রেক্ষাগৃহে ধূমকেতু মুক্তি পাচ্ছে আগামী 14 আগস্ট।